আসসালামু আলাইকুম, আমি Dulali Sazia from Natural Life with Dulali Sazia থেকে। আজকে আপনাদেরকে এমন একটা মজার রেসিপি বানিয়ে দেখাবো, আপনারা ঠিক 10 মিনিটে বানিয়ে ফেলবেন একটা অথেন্টিক মজার রেসিপি। এর জন্য নিয়ে নিচ্ছি প্রথমে আমি একটু গাজর। গাজরটা আমি স্ট্রেনারের সাহায্যে ক্র্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে বটির সাহায্যে এরকম কুচি করে নেবেন। এই গাজরটা দেখেছেন, কুচি করে নিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, যে বাটিতে আমি স্টিম বসাবো ডিমটাকে। এরপর আমি একটু পেঁয়াজ পাতা কুচি এবং একটু ধনে একসাথে করে একদম চপড করে নিয়েছি, চিকন চিকন করে নিয়ে আমি ওই পাত্রের মধ্যে রেখে দেব। শুধু তিনটা উপকরণে এই রান্নাটা। এরপরে আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি 4টা ডিম নিয়েছি, লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। ডিম 4টা এখানে দিয়ে আমি 4টা ডিম একসাথে ফেটিয়ে নিব এই মিশ্রণের সাথে। গাজরে, পেঁয়াজ পাতা, ধনে পাতা, এই সব মিলিয়ে এই ডিমের মিশ্রণটা ভালো করে ফেটিয়ে নিতে হবে একসাথে। ফেটিয়ে নিয়ে দেখুন আমি র্যাপিং পেপার দিয়ে কিভাবে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে কেউ স্টিমের কোনো পাত্র থাকলে ওটাও ব্যবহার করতে পারেন বা টিফিন বক্সও ব্যবহার করতে পারেন। তো আমি এই প্যানে দিয়ে সুন্দর করে স্টিম করে নিব 5 থেকে 7 মিনিট। এর বেশি স্টিম না করলেও চলবে, কারণ ডিম অনেক তাড়াতাড়ি স্টিম হয়ে যায়। মাত্র 10 মিনিটে আপনারা দেখতে পারবেন কী রকম অথেন্টিক একটা মজার রেসিপি আমি রান্না করেছি। আমি জানি না এটা কেউ কখনো করেছে কি না, তবে আমার মনে হয় আমার ইনভেন্ট এটা। তো যাই হোক, আমি এখন একটি ছুরির সাহায্যে সাইজ মতো কেটে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মোল্ডে বা যে কোনো কিছুতে এরকম স্টিম করে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ দিতে পারেন। তো আমি ভালো করে ছুরির সাহায্যে চারদিক থেকে ঠিক পুডিং যেভাবে কাটে ওভাবে কেটে নিচ্ছি, যেন আটকে না থাকে। এরপরে আমি টমেটো কেচাপ 2 টেবিল স্পুন নিয়ে নিচ্ছি এবং এখানে আমি সুইট চিলি সস 2 টেবিল স্পুন নিয়ে নিচ্ছি, সয়া সস লাইট সয়া সস 2 table spoon নিয়ে নিচ্ছি। এরপরে আমি গার্লিক চিলি সস 1 চামচ নিয়ে নিচ্ছি। এটা আমার বানানো গার্লিক চিলি সস, ওখান থেকে আমি 1 চামচ নিয়ে নিয়েছি। এটা মোমো খায় যে ওই সস, আপনারা নিজেরাও বানিয়ে নিতে পারেন বা কিনতেও পাওয়া যায়। ওয়েস্টার সস আমি 1 চা চামচ নিয়ে নিয়েছি। 1 কাপ পানি দিয়ে জাস্ট গুলে নিয়েছি, এই হয়ে গেছে।
এখন লাগবে কি তেল। তেলও খুবই কম পরিমাণে, 2 টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। একটু গার্লিক চপ দিয়ে দিব, সামান্য গার্লিকটা ভেজে, রসুনটা ভেজে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এই পর্যন্ত যারা দেখেছেন অবশ্যই লাইক বাটনটা যদি না প্রেস করে থাকেন প্রেস করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ভালো তো লাগবেই। এমন একটা রেসিপি বিশ্বাস করেন না খেলে পস্তাবেন। এত ইজি ওয়েতে রান্না আমি জানি না আর কেউ রান্না করেছে কি না, তবে রান্না করলে ভালোই লাগবে খেতে, অসাধারণ লাগবে। এরপরে এই পেঁয়াজটাও যখন হালকা ভাজা হয়ে গেছে তখন জাস্ট মিশ্রণটা ঢেলে দিবেন। আর কি, রান্না তো শেষই। এখন আপনি যেই পাত্রে নেবেন ডিমটা সেই পাত্রে সাজিয়ে জাস্ট উপর দিয়ে দিয়ে দিবেন। দেখলেন কত সহজ এবং কত মজার একটা টেস্টি রান্না, একবার খেলে বারবার খেতে চাইবেন এই শীতে। এখন পেঁয়াজ কুচি, পাতা কুচি আর একটু ধনে পাতা কুচি দিয়ে গার্নিশ করে নিয়েছি। হয়ে গেল তো আমার ডিমের এই অসাধারণ রেসিপিটা।